এটা হচ্ছে পাজামা প্রাইস দুইশো টাকা সেট নিলেই হোলসেল তাই না সেটাও দুইশো টাকা যার যেটা ভালো থাকবে দুইশো পঞ্চাশ আছে কালার ডিফারেন্ট প্রিন্ট থাকবে ঠিক আছে সুন্দর একটা কালার ডিজাইন প্রত্যেকটা সেট এগুলো সবগুলো কিন্তু আপনার একদম আসসালামু আলাইকুম শর্ট চলাসলাম রাদিয়া ফ্যাশনস থেকে মাত্র 200 টাকা থেকে 300 টাকা পর্যন্ত আজকে টু পিসের গেনসের দেখাবো ঠিক আছে এগুলো কিন্তু হচ্ছে একদম এক্সপোর্ট কোয়ালিটির গেনজি ঘটন কাপড় আর থেকে 52 বছর পর্যন্ত আপনারা কিন্তু পেয়ে যাবেন সাইজ ওকে আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 8 থেকে 12 বছর খুব সুন্দর একটা প্রিন্ট এটা হচ্ছে হ্যালো কিটি এটা হচ্ছে Pajama প্রাইস 200 টাকা সেট মানে যেখানে একটা গেনজির দাম 800 300 সেখানে আপনারা সেট পেয়ে যাচ্ছেন 200 টাকায় এটা একটা কালার যে কোনো তিন সেট নিলেই হোলসেল তাই না সারা বাংলাদেশে হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কন্ডিশন এটা একটা কালার এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু ভেয়ার সুন্দর এটা একটা কালার দুইশো টাকা এটা দেখেন এটা ব্ল্যাক এর ভিতরে আছে এটাও দুইশো টাকা যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে এটা একটা কালার এটাও দুইশো টাকা এটা একটা কালার এটাও দুইশো টাকা প্রত্যেকটা কালার কন্টাস্ট কিন্তু সুন্দর ঠিক আছে এটাও দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন এগুলো আট থেকে বারো বছর পর্যন্ত মেয়েরা পড়তে পারবে ঠিক আছে ঘোড়স এটা দেখেন এটা ফ্লোরাল প্রিন্টের ভিতর থাকবে একদম এক্সপোর্ট কোয়ালিটি এগুলো সবচেয়ে ডিসকাউন্ট হ্যাঁ প্রাইস থাকবে 250 আচ্ছা 250 টাকা সেট সবগুলো কালার কনট্রাস্ট কিন্তু সুন্দর এটা হচ্ছে অ্যাশ কালার সবগুলো কালার ডিজাইনে কিন্তু চমৎকার যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার কন্টাক্ট করবেন ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে ঠিক আছে এগুলো সর্বোচ্চ 42 বডি পর্যন্ত পরা যাবে যারা একদম ফিটিং পড়তে চায় সে ক্ষেত্রে পরা যাবে এটা একটা কালার এগুলো সবই ডিসকসের ভিতরে পাবেন প্রাইস থাকবে দুশো করে এটা টাইগার প্রিন্ট দেখতেই পাচ্ছেন সবগুলো কালার প্রিন্টই কিন্তু সুন্দর এটা হবে অ্যাশ কালার সরি অনিয়ন কালার এটা একটা কালার এটার ভিতর এটা একটা প্রিন্ট দেখেন এগুলো সব ডিফারেন্ট কালার ডিফারেন্ট প্রিন্ট থাকবে ঠিক আছে যারা স্বল্প পুঁজি ব্যবসা করতে চান মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন এটা দেখেন ভিওস এটা হচ্ছে সুন্দর একটা অ্যাশের ভিতরে দারুণ একটা প্রিন্ট এটা একটা প্রিন্ট প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু ভিওট চমৎকার এটা একটা কালার প্রাইস থাকবে সেম এটা দেখেন এটাও সুন্দর একটা কালার ডিজাইন প্রত্যেকটা কালার ডিজাইনের সুন্দর প্রাইস থাকবে দুশো পঞ্চাশ আচ্ছা এই ডিজাইনটা দেখেন এটাও দুশো পঞ্চাশ টাকা এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস হোলসেল প্রাইস যে কোনো তিন সেট নিলেই হোলসেল শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন এই যেটা দেখেন এটা একটা প্রিন্ট এটাও থাকবে দুশো পঞ্চাশ টাকার সেট এগুলো সবগুলো কিন্তু আপনারা একদম এক্সপোর্ট কোয়ালিটি পাচ্ছেন এগুলো ডিসকসের ভিতরে থাকবে এটা হচ্ছে ব্ল্যাক কালার এটা একটা কালার দুশো পঞ্চাশ টাকা আপনারা চাইলে কিন্তু মা মেয়ে নানি মানে তিনজনে ম্যাচিং করে নিতে পারবেন ঠিক আছে এটা একটা কালার মানে প্রিন্ট ম্যাচিং না থাকলেও সাইজটা অবশ্য পেয়ে যাবেন এটা একটা কালার দুশো টাকা আচ্ছা এখন দেখাবো সব কটনের ভিতরে এগুলো সব গেঞ্জি কটন গরমে সুপার কমফোর্টেবল মানে এই গরমে সব থেকে আরামদায়ক কিছু চাইলে এগুলো নিয়ে নিতে পারেন প্রাইস থাকবে ২৫০ করে এটার ভিতর কালার আছে টোটাল আচ্ছা এটা কালার প্রিন্ট চেঞ্জ হবে ঠিক আছে দুইশো এটা একটা কালার এটাও দুইশো পঞ্চাশ টাকা এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস হোলসেল প্রাইস এটা একটা কালার এটাও দুইশো করে এটা একটা কালার প্রাইস সেম দুশো পঞ্চাশ টাকা ওয়ান ডে এটা হচ্ছে রেড কালার এটাও দুশো পঞ্চাশ এটার ভিতর লাস্টার হচ্ছে কটনের ভিতর ব্ল্যাক কালার দুশো পঞ্চাশ এখন দেখাবো কামিজ প্যাটার্নে তাই না এটা কামিজ প্যাটার্নে থাকবে প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে এটাও সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা করতে পারবেন যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল সারা বাংলাদেশের হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ একটা অ্যাডভান্স করবেন বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন ঠিক আছে এটা একটা কালার এটার ভিতর এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড মেরুন কালার কম্বিনেশন সবগুলো কালার কিন্তু সুন্দর ঠিক আছে এটা কামিজ প্যাটার্নে আছে এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লাস্ট ওয়ান হচ্ছে এটার ভিতরে ব্ল্যাক অ্যান্ড ব্লু কন্টাস্ট এটাও দুইশো পঞ্চাশ টাকা মাত্র আচ্ছা লাস্ট ওয়ান কিছু ড্রাম সাইজ দেখাবো একদম নানিদের জন্য এই যেটা বডি পর্যন্ত পড়তে পারবেন প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা আর অনেক হেলদি আপুরা আছেন যারা হচ্ছে একদম ঢিলে ঢালা পড়তে চান আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন কারণ এটা বান্ন প্লাস বড়ি পর্যন্ত কিন্তু আপনারা পড়তে পারবেন ঠিক আছে এটা হোয়াইটের ভিতরে থাকবে এটা লাইট কালার সেটিং আছে এটা একটা কালার এটাও সেম প্রাইস আর এইটার ভিতর লাস্টন হচ্ছে ব্ল্যাক কালার তিনশো টাকা তো এগুলো যেন ভিজিট করবেন রাধে ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আনভাব